হ্যালো গাইজ, আমি আজকে আপনাদেরকে সুজি দিয়ে ল্যাংচা মিষ্টি তৈরি করে দেখাবো। দেখুন, আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, ওরই সমপরিমাণ আমি চিনি নিয়ে নিয়েছি, আর এক বাটি আমি দুধ নিয়ে নিয়েছি, আর আমি দিচ্ছি দুটো এলাচ, দুটো এলাচ দিচ্ছি, আর আমি এর মধ্যে দেবো ঘি। এবার আমি প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হলে আমি আমি এক চামচ ঘি দিয়ে দেবো। দেখুন, আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমার ঘিটা গরম হয়ে গেলে, গলে গেলে আমি এর মধ্যে সুজিগুলো দিয়ে দেবো। দেখুন, আমার ঘিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে সুজিগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি, যাতে আমার পুড়ে না যায়, সেদিকে আমার লক্ষ্য রাখতে হবে। তার সাথে সাথে এবার আমি এর মধ্যে তিন চামচ মতন ময়দা দিয়ে দিচ্ছি। আমি ময়দা দিয়ে আমাকে আবার ভালোভাবে এটাকে মিক্স করে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে পুড়ে না যায়। দেখুন, আমার এটা পুড়ে যায়নি। এবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে আমি এটার একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন, আমার একটা ডো বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে মেখে মেখে এবার আমি ল্যাংচার মতন শেপ দিয়ে দেবো। যেহেতু আমি ল্যাংচা বানাচ্ছি, তাই লম্বা লম্বা ল্যাংচার মতন আমি শেপ দিয়ে দেবো। দেখুন, আমার ল্যাংচা মতন শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমে সাদা তেল দিয়ে দেবো। দেখুন, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমার তেলটা গরম হলে আমি একে একে ল্যাংচাগুলো সব ভেজে নেবো। দেখুন, আমি ল্যাংচাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দিয়েছি, লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। এদিকে আমি চিনির শিরাটা বানানোর জন্য আমি ছোটো গ্লাসে এক গ্লাস জল দিয়ে দিলাম একটা বাটিতে। যতটা জল দিয়েছি ততটা পরিমাণে আপনারা চিনি দেবেন। আমি একটা এলাচ ফাটিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে আমি এর শিরাটা বানিয়ে নেবো। শিরাটা এমন বানাতে হবে যাতে এটা মানে খুব বেশি না শিরা মিষ্টি হয়ে যায়, পাতলা পাতলা হয় সেরকম। এবার আমার দেখুন ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি লাল লাল করে ভাজিনি। এদিকে আমার চিনির শিরাটাও আমার ফুটে উঠেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো ল্যাংচাগুলোকে। দেখুন, আমি ল্যাংচাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি দশ মিনিট মতন ফুটিয়ে নেবো, তাহলে আমার ল্যাংচাগুলো আরও নরম হয়ে যাবে। ফুটিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, আমার ল্যাংচাগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করে তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি। দেখুন, আমি নামিয়ে নিয়েছি ল্যাংচাগুলোকে। আপনারা এরকমভাবে বাড়িতে একবার সুজি দিয়ে কম উপকরণ দিয়ে করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।